জানি না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সাঁওতাল আদিবাসীদের 3 নম্বর ছাগলছানা মনে করেন কিনা, কারণ মাতৃভাষায় শিক্ষার দাবিতে আজও সাঁওতাল ছাত্র ছাত্রীদের অনশনে বসতে হয়। রোদ, জল, বৃষ্টি উপেক্ষা করে গত 8ই জুলাই থেকে আজ পর্যন্ত প্রায় 15 দিন ধরে এই রিলে অনশনের কাজ ছাত্রছাত্রীরা চালিয়ে আসছেন। দুঃখের বিষয়, এখনো পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সদর্থক ভূমিকা দেখা যায়নি। স্বাধীন দেশে প্রতিটি মানুষের শিক্ষা যেখানে মৌলিক অধিকার, সেখানে মাতৃভাষায় শিক্ষার দাবিতে 15 দিন ধরে অনশন চলা, এটি একটি লজ্জাজনক বিষয়। আসুন, আন্দোলনকারীরা কে কি বলছেন আমরা শুনে নিই।
সাঁওতালি ভাষায় পড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে, তবে তা ওন ফান্ডের টাকায় করতে হবে। আর এতেই বেঁকে বসেছে আদিবাসী সংগঠনের নেতৃস্থানীয়রা। আর এই সকল বিষয় নিয়ে প্রতিনিধিরা মাতৃভাষায় শিক্ষা লাভের এই মঞ্চে তাদের অনশন কর্মসূচি লাগাতার চালিয়ে যাবেন বলেই দাবি করেন।
দেখেন, এই এত তপ্ত রোদে মানুষের শখ লাগে না নিশ্চয়ই। আশা করি এই সব থেকে আমাদের উত্তপ্ত জায়গা বলা যেতে পারে দক্ষিণবঙ্গের, বর্তমানে যা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যা অবস্থা, এই তপ্ত দুপুরে কালো পিচ রাস্তায় যেখানে আর কিছুক্ষণ পরে হলে পিচ গলে যেতে পারে, সেইখানে এত ছোট ছোট বাচ্চা নিয়ে এত মহিলা, এত পুরুষ পিছনে লাইন দিয়ে আছে, তাদের কি লক্ষ্য? এখনো পর্যন্ত বুকে যেটা নিয়ে আছি, বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাংলা, সেই বাংলায় মাতৃভাষার জন্য আন্দোলন করতে হয়, পথে নামতে হয়। এটা রাজ্যের লজ্জা, রাজ্যের সংস্কৃতির লজ্জা, আর রাজ্যবাসী হিসাবে লজ্জা, যেখানে একজন মনীষীর কে অপমান করা হচ্ছে, পণ্ডিত রঘুনাথ মুর্মু গমকেকে, তার অলচিকি লিপিকে অপমান করা হচ্ছে, যে সাঁওতালি ভাষা অলচিকি লিপি সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত, সেই সংবিধানে অন্তর্ভুক্ত ভাষায় শিক্ষার আন্দোলনের জন্য আদিবাসী মানুষকে, সাঁওতাল জনগণকে আজকে পথে নামতে হয়েছে। এইটার থেকে আর লজ্জা হতে পারে না। এই শুধু লজ্জা নয়, শিক্ষার উলঙ্গ চেহারা পশ্চিমবঙ্গের। এর থেকেও ভয়ঙ্কর চেহারা দেখতে হতে পারে আমাদের রানীগঞ্জ প্রশাসনকে বা পশ্চিম বর্ধমান প্রশাসনকে। যে লড়াইটা, যে আন্দোলনের কথাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সগর্বে বলে থাকেন, শিক্ষাই আমাদের বাংলার নাকি মেরুদণ্ড, শিক্ষাই নাকি আমাদের ভারতকে দেশ দেখায় বাংলা, সেই বাংলার একটা অংশে মাতৃভাষায় শিক্ষার জন্যে হাজার হাজার মানুষ তপ্ত দুপুরের
আমি একটাই কথা বলতে চাই, এই কলেজের যে ডিপার্টমেন্টে বসে আছেন, তার লজ্জা লাগা দরকার, তার লজ্জা লাগা দরকার। উনি যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হন, তার জানা উচিত ছিল আমার পাশাপাশি প্রতিবেশী, যাদেরকে আমরা আদিবাসী এবং সান্তাল সম্প্রদায় বলে জেনে থাকি, তাদের একটা অধিকার আছে, তাদের মাতৃভাষায় পড়াশুনো করবার একটা অধিকার আছে। সেই অধিকার আমরা আর সুস্থভাবে নয়, আমরা লড়াই করে কেড়ে নিতে চাই। আমরা 28 তারিখ আমরা মিছিলের মাধ্যমে আপনাকে জানাতে চেয়েছিলাম। এরপর যদি আমরা দেখি আপনি চুপচাপ ঠান্ডা ঘরে বসে আছেন, আমরা ছেড়ে কথা বলবো না। আমরা জেগে উঠেছি, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন শিক্ষাবিদ। আমি যেমন একজন সঙ্গীত শিল্পী হিসাবে আজকে সারা পৃথিবীতে আমরা মাটির গান গাই, মাটিকে নিয়ে গর্ববোধ মনে করি, তেমনি আমি আদিবাসী হিসাবে আমার মাতৃভাষাকে নিয়ে আমি গর্বের জায়গায় নিয়ে যেতে চাই। তাই এই গর্বের জায়গার জন্য যদি লড়াই করতে হয়, আমরা সেই পথে নামতে রাজি এবং প্রস্তুত আছি। আমরা দেখাতে চাই, আমরা পিছিয়ে নেই, আমরা ভুলিনি, আমরা ভুলিনি 1855 সালের সিধু কানুর দেশের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে লড়াই। আপনি তো একটা ছোটখাটো প্রিন্সিপাল কিংবা একজন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আছেন। আমি কিছুদিন আগে কলকাতায় বিএড ছাত্রছাত্রীদের জন্য বৃহত্তর লড়াই নেমেছিলাম। একইভাবে আমার এই সমাজের ছাত্রছাত্রীদের জন্য এই মাতৃভাষায় পড়বার সুযোগ করবার জন্য আমরা কিভাবে অধিকারটা নিতে হয় আমরা জানি, আমরা জানি। আমরা সঙ্গীতের মধ্য দিয়ে চেতনা শক্তি ফেরাই, আমরা সঙ্গীতের মধ্য দিয়ে সমাজের কৃষ্টি সংস্কৃতিকে কিভাবে বাঁচিয়ে রাখতে হয় আমরা শিল্পীরা জানি। একইভাবে আপনাকে উচিত শিক্ষা কিভাবে দিতে হয় সেটাও আমরা জানি। আমরা আগামী দিনে কলকাতার পথে আমরা হাঁটবো, আমরা হাঁটতে রাজি আছি, আমরা প্রস্তুত নিচ্ছি কিভাবে এই কলেজের এবং এই এলাকার অসংখ্য ছাত্রছাত্রী যাদের অধিকার আছে নিজের মাতৃভাষায় পড়াশোনার জন্য, সেটাকে আপনি বাধা দিতে পারেন না, আপনি বাধা দিতে পারেন না। আর যদি বাধা দিয়ে থাকেন, আপনাকে আমরা উচিত শিক্ষা দিয়ে আমরা দেখাতে চাই, আমরা বাংলার আদিবাসী মানুষ শুধু নয়, গোটা দেশের আদিবাসী মানুষ আমরা জেগে উঠেছি।